Anywhere you go, anywhere you go.
এই কনকনে শীতে যদি গরম পায়েস যদি আপনাদের খেতে ইচ্ছা যায়, এরকম একটা গাজরের পায়েস বাড়িতে অবশ্যই বানিয়ে ফেলুন।
কর না।
তো এখানে আমার রয়েছে গাজরের পায়েস। তো দেখুন, দেখতেই পাচ্ছেন আমি একেবারে রেডি করে রেখেছি। তো দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো চলুন কী কী উপকরণ দিয়ে পায়েসটা করেছি দেখিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে একটা মিষ্টি পায়েসের রেসিপি নিয়ে চলে এলাম। তো এখানে কী কী আমি রেসিপি নিয়েছি সেগুলোকেই দেখাবো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নেবেন। এখানে আমার 1 কাপ গোবিন্দভোগ চাল আছে, আর এখানে কিছুটা পরিমাণ আমি গাজর কুচিয়ে রেখেছিলাম। এবারে এখানে আছে কিছুটা পরিমাণ কাজু কুচানো আছে, আর এখানে গোটা কাজু আছে আর কিশমিশ আছে, আরও উপকরণ আছে। তো সেগুলো চলুন একে একে দেখাবো। এখানে প্রথমে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। আর সবাই বলে যে গোবিন্দভোগ চাল নাকি ধুলে নাকি তার স্বাদটা চলে যায়। না বন্ধুরা, বাজার দোকান থেকে যেহেতু কেনা তো একটু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলে কী অসুবিধা আছে। তো আমি এখানে যাই হোক এখানে ধুয়ে নিচ্ছি চালটা ভালো করে। তো দেখুন এইভাবে আমি একটু চালগুলোকে ধুয়ে নেব। এবারে এটা আমি এক সাইড করে দেবো। এবারে একটা কড়া বসিয়ে নিয়েছি, তার মধ্যে একটা চামচ, হাফ চামচ যে আমরা ঘি সাধারণত খেয়ে থাকি সেই ঘিটা নিলাম। আর এখানে ওই চামচ মাপেরই 1 চামচ সাদা তেল নেব। তো আপনারা ঘি দিয়েও করতে পারেন। ঘিটা ভালো করে সুন্দর করে গরম করে নিতে হবে। এবার এর মধ্যে কেটে রাখা কাজু, দেখুন আমি কাজুগুলো দু পিস করে নিয়েছি, আর নিয়ে নিলাম কিশমিশ কিছুটা পরিমাণ। কাজু আর কিশমিশ একই সাথে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখবেন কিশমিশগুলো যখন বড় বড় ফুলে যাবে তখনই দেখবেন কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেব। এবার ওই ঘি তেলের মধ্যে আমি এখানে যে গাজরগুলো কুচিয়ে রেখেছিলাম সেই গাজরগুলোকে আমি একটু 1 মিনিট নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে, যাতে গাজরের কাঁচা গন্ধটা চলে যায় আর গাজরগুলোও খেতে ভালো লাগবে। তো 1 মিনিট ধরে আমি এগুলোকে ভেজে নিলাম। এবারে দিয়ে দেবো যে ভেজানো চালগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালগুলো, গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। দিয়ে চালগুলো আরও 1 মিনিট চাল আর গাজর একই সাথে ভেজে নেব। এবারে দিয়ে দেবো কুচানো কাজুগুলো। বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু আস্তে রাখতে হবে, নাহলে চালগুলো কড়াই লেগে যেতে পারে। এবারে আমি দিয়ে দেবো এখানে যেহেতু আমি 1 লিটার দুধ আমার আগে থেকে গরম করা ছিল, এখানে আমি 500 গ্রাম দুধ আগে দিয়ে দেবো। আর 500 গ্রাম দুধটা আমি এক সাইড করে দিচ্ছি, এটা আমার পরে লাগবে। এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
এবারে আমি একটু চাপা দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, চাপা দিলে কিন্তু একেবারেই সরবেন না, নাহলে সব উতলে পড়ে যাবে। আর এইভাবে এই যে উতলাচ্ছে যে দুধটা, এইভাবে দু তিনবার উতলালে গ্যাসের ফ্লেমটা এবারে একটু আস্তে দিতে হবে। এখন যেহেতু জোর আছে গ্যাসের ফ্লেমটা, তো এইভাবে দু একবার দুধ উতলালে একটু তারপরে আস্তে দিয়ে দেবেন। এবারে আস্তে দেওয়া আছে, আমি আরও দু তিনবার এরকম চাপা দিয়ে দিয়ে চালগুলোকে আগে সিদ্ধ করে নিতে হবে। এবারে দিয়ে দেবো এখানে আমি চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। এবারে যে বাকি দুধটা আছে সেই বাকি দুধটা মানে 500 গ্রাম যে দুধটা আছে সেটাকে আমি দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা কাজু কিশমিশ সেগুলোকেও দিয়ে দেবো। এবারে এখানে উপর থেকে আমি এবারে এই গ্যাসটা কিন্তু অফ করে রেখেছি। এই গরম অবস্থায় গুঁড়ো দুধ আমি এখানে যে চামচ মেপে আমি ঘি তেল দিয়েছি সেই চামচ মেপে 2 চামচ গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তো দিলে ভালো পায়েসের সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও পায়েসটা বেশ ভালো লাগবে। এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে না দুধগুলো গুডলি পাকিয়ে থাকে। এবারে দেখুন এর মধ্যে দুটো তেজপাতা আর 4টে এলাচ, এলাচগুলো কিন্তু মুখগুলো ফাটিয়ে দিতে হবে। এইভাবে একটু নাড়াচাড়া করে চালগুলোকে আরও ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো দেখুন কতটা কিছুক্ষণ পর দেখুন কতটা ঘন হয়ে গেছে। এই অবস্থাতে কিন্তু নামিয়ে নিতে হবে, নাহলে পরে কিন্তু আরও বসে যাবে। এবারে দেখুন গরম গরম আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আমার পায়েসটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের মিষ্টি পায়েস এইভাবে খেতে ইচ্ছা করে তবে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে ফেলুন। এবারে আমি যেটা করব, উপর থেকে 1 চামচের মতো মধু আমি দিয়ে দিলাম। দেখুন পায়েসটা দেখতেও যেমন ভালো লাগছে আর খেতেও দারুণ লাগবে। তো বাড়িতে যদি এইভাবে যদি পায়েস খেতে ইচ্ছা যায় এক্ষুনি তাহলে ঝটপট বানিয়ে ফেলুন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। নমস্কার।